হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel এবং পেজ। সবাইকে অনেক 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 স্বাগতম। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন সকাল বাজে 9:30, আর এখন থেকে হচ্ছে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো পুরো ব্লগটা দেখো, I hope তোমাদের ভালোই লাগবে। তো এখন না মানে সকালে চা খাইছি, তোমাদের ভাইয়া ছিল, তো একসাথে আজকে চাটা খাওয়া হয়েছে। তো তোমাদের ভাইয়া কাজে চলে গেছে। আর মূলত হচ্ছে আজকে আমাদের সবে বরাত, মানে মুসলমানদের যেটা হয় সবে বরাতের একটা দিন। তো দেখি আজকে কি কি করি, তেমন কোনো কিছুই করব না, তবে যতটুকু যাই করব তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা মানে রান্নাবান্নার ব্যাপারটা মানে কিছু যে একটু মানে ভালো বা কোনো আইটেম রান্না করব সেটা করব কালকে, আজকে করব না। কারণ আজকে না তোমাদের ভাইয়া বাসায় থাকবে না, আসবে সন্ধ্যার দিকে। তো তেমন কোনো কিছু রান্নার প্ল্যান নেই। তো চলো এখন কি করি সেটাই তোমাদেরকে দেখাই। চলো রান্নাঘরে চলে আসছি। আর এখন ফাইয়াম সোনা খাবে নুডলস। তো এখন হচ্ছে আমি নুডলস বানাবো, তার জন্য এখানে পানি দিয়ে দিছি। আর যতক্ষণ নুডলস রান্না করবো ততক্ষণ ফাইয়াম সোনা এভাবেই জানালার সামনে দাঁড়ায় থাকবে, তাই না আম্মু? আচ্ছা তুমি থাকো, আমি রান্না করি। রান্না করতে বসে গেছি, নুডলস সিদ্ধ করে নিছি, এখন শুধু হচ্ছে মানে রান্না করে নিব। প্রতিদিনই তার জন্য নুডলস রান্না করতে হয়, তবে এক এক দিন এক এক রকম দিন। আমাদের নুডলস রান্না রেডি। এই যে নিয়ে নিছি মা ছেলে নুডলস, এখন হচ্ছে নুডলস খাচ্ছি, তাই না আম্মু? আজকে আমাদের কে তাড়াতাড়ি খেতে পারে, কে তাড়াতাড়ি খেতে পারে, বিসমিল্লাহ।
আমি দুধ
কে তাড়াতাড়ি খাইতে পারে সেটাই হচ্ছে আজকে দেখবো। পাইয়ামের চামচই পড়ে গেছে, পাইয়ামের চামচই পড়ে গেছে। ওর চামচ উঠাই দিলাম, ওর চামচ পড়ে গেছিল। রেডি 1 2 3, আবার স্টার্ট। এভাবে বলে বলে তাকে খাওয়াইতে হয়। তো যাই হোক, আমরা খাইতে থাকি, খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ওকে, দুপুরবেলা রান্না বান্না প্রায় এখন শেষের দিকে। আজকে রান্নাটা খুবই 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 সাধারণ। এই যে এখানে হচ্ছে যে ডাল সিদ্ধ দিছি, ডালের ভর্তা হবে দুপুরে, আর হচ্ছে এই যে গরম গরম ভাত আর সাথে ডিম ভাজা, এটাই হচ্ছে আজকে দুপুরের খাবার।
হ্যাঁ, আর ফাইয়াম শোনার জন্য এখানে এক পিস মাছ বের করে নিছি, এটা হচ্ছে ভাজা ভাইজা ওরে ভাত খাওয়াই দিব। তো দেখতে থাকো। দুপুর বাজে এখন 2:30, আর সব কাজকর্ম শেষ করে গোসল টোসল করে তারপর হচ্ছে খাইতে বসছি। এই যে এখানে হচ্ছে ডাল ভর্তা এবং তার সাথে হচ্ছে ডিম ভাজা। আজকে সবে বরাতের দিনে সবার ঘরে হচ্ছে মোটামুটি মানে পোলাও বিরিয়ানি হচ্ছে রান্না করতেছে। আমরাও চাইলে রান্না করতে পারতাম, তবে আমরা মানে আগামীকালকে আর কি, আগামীকালকে যাব হচ্ছে মায়ের বাসায়, তো ওখানে হচ্ছে খাওয়া দাওয়া হবে। তো এটার জন্য আজকে আর কিছু করলাম না। কিন্তু ছেলের বাবা যে কত কিছু বলবে, আমার কথা হচ্ছে আজকে খাইলে কালকে আর বেশি ভাল লাগবে না, তো এটার জন্য আজকে খুব নর্মালি মানে একবারে খাবার দাবার সারলাম। আর আমার কাছে না এই টাইপের খাবারগুলো খাইতে আরও বেশি ভাল লাগে। এগুলো খাবার হচ্ছে মজা বেশি, তাই না আপু? তৃপ্তি নিয়ে খাওয়া যায়। ভাত ফালাইতেছে। ডাইল ভর্তা ডিম ভাজা হইলে আর কি লাগে।
যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভাতটা খাইতে থাকি। তো নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ওকে, টাটা, আল্লাহ হাফেজ।